গুড মর্নিং বন্ধুরা, এখন বেজে গেছে বেলা 8:30। আর আমি তো বেশ খানিকক্ষণ আগে উঠেছি, উঠে আমলকি জল খেয়েছি, চা বানানো হয়ে গেছে। আর আমার ছোট সোনা এখন ব্রাশ করছে, দেখো ওই যে চেয়ারের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোট সোনা ব্রাশ করছে। এখন মুখ ধোবে, একা একাই মুখ ধোবে গ্লাস নিয়ে জল নিয়ে বেসিন থেকে। তো এবার দেখো ছোট সোনা মুখ ধুতে থাকুক, আর আমি এদিকে দেখাই রান্না অনেকটা এগিয়ে গেছে। তুই মুখ ধুয়ে না মা। গেছে ভাত, আর এখানে মাছ ভাজি বসিয়ে দিয়েছি। বরের পড়ানো নেই, বলছে আজকে 9টার মধ্যে ভাত খাবো। তো এই যে মাছ বসিয়ে নিয়েছি, মানে মাছ প্রায় ভাজি হয়ে গেল। এবার যাব একটু শাক তুলতে মাঠে, মটর শাক তুলবো, তুলে মটর শাক।
ছোটো সোনাকে একটু ক্রিম মাখিয়ে রেডি করে নেব চুলা ছড়িয়ে।
তো চা বিস্কিট খেয়ে নিয়েছি, এবার তরকারিতে জল দিয়ে দিয়েছি। আর এবার আমি যাচ্ছি শাক আনতে, চলো মাঠে। তো বড় বড় সবুজ সবুজ হয়েছে, দেখেছো কি দারুণ আমার বাগ। আমি এই জন্যেই শাক আর কি কোমরে ব্যথা করলেও এই জন্যেই লাগাই। দেখো কদিন হয়েছে, 15 দিন মতো হয়েছে বোধ হয়। আর শাকগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে। আর এখানটায় যত এর ডগা কেটে দেবো, এর ডগা যত কাটবো, দেখো হাত দিয়ে এক হাতে এত কচি, দেখো এক হাত দিয়ে তোলা হয়ে যাচ্ছে। জি এইগুলো মানে খুব চলে কচি শাক। বাজারের ওই শাকগুলো কেমন খড়খড়ে শক্ত হয় না, আর ওই সার দিয়ে বানায়, আমার একদম পছন্দ হয় না ওইগুলো খেতে, মানে সেই স্বাদটা পাওয়া যায় না। তো যাদের অপশান থাকে না তারা তো খেতেই হবে, কিছু করার নেই। কিন্তু যদি এরকম একটুখানি এক টুকরো জমি থাকে বাড়ির সামনে, অথবা টবেও বানানো যায়, কিন্তু টব বড় টব নিয়ে তাও বানানো যায় কিন্তু। তো এতগুলো শাক তুলেছি, হাত ভরে গেছে শাকেতে। চলো এবার রান্নাটা করে ফেলি।
দেখো কড়ার থেকে আমি তুলে নিয়েছি পটল ভাজিগুলো। এবার এখানে শাক ধুয়ে নিচ্ছি, আর এই কড়াতে আমি ফোড়ন দিয়ে দিয়েছি রসুন, জিরে আর কাঁচা লঙ্কা। তো এবার একটু জল আর লবণ আর হলুদ দিয়ে দেবো, ফুটে উঠলে পরে তারপর আমি মাছগুলোকে দিয়ে দেবো। তো এই রান্নাটা আমাদের ভীষণ পছন্দের সবাই, আমার মেয়েরা তো ভীষণ পছন্দ করে। তো দেখো জল খুব বেশি দিইনি, আর মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। বেশ কটা মাছ ছিল, তো মেয়েরা দু চারটে মাছ খেয়ে নিয়েছে। তো শাকটাকে আমি এবার কেটে নেবো, এইভাবে চেপে ধরে কেটে নেবো, তাহলে সুবিধা হবে, অল্প জায়গার মধ্যে শাকটা দ্রুত কাটা হয়ে যাবে। তখন চেপে ধরে কেটে নেব চপার দিয়ে। আর ওদিকে উনুনে তো দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে মাছগুলোকে দিয়ে দিলে পরে কী হবে, বেশ মাছগুলো মজে যাবে। তো মাছগুলোকে দিয়ে দিলাম। দেখো এবার এই যে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি, একটু মজে গেলে মাছগুলোকে একটু ঢাকা দিয়ে দেবো, মজে গেলে পরে মাছগুলোকে তারপর আমি দিয়ে দেবো আমার কেটে রাখা শাক। তো এবার দেখো শাকগুলোকে দিয়ে দিচ্ছি, মাছগুলো প্রায় মজে গেছে। তো এই শাকটা না 2 মিনিটও লাগবে না রান্না হতে। তো এই যে নাড়িয়ে চাড়িয়ে নিতে নিতে দেখবে শাকটা পুরো মজে গেছে। তো দেখো এই যে রান্না আমার কমপ্লিট, 2 মিনিটের মধ্যেই রান্না কমপ্লিট। শাকের ঝোল আমার, ঝোল যদিও খুব বেশি নেই। তো এই যে আজকে হচ্ছে মাছ ভাজি, পটল ভাজি, আর এখানে এই যে কপির তরকারি, সেটারও জল নেই, তো খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে আমি চলে এসেছি মাঠে। তো হাজব্যান্ড একটু বেরিয়ে গেছে কাজে, আমি মাঠে এসে গাছের পাতাগুলো পড়েছে সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো আমার মাঠে না এলে ভালো লাগে না, তোমরা সবাই জানো আমি মাঠে না যেতে পারলে একটু ভালো লাগে না, সামনে এই যে বাগানে। তো দেখো এই যে মটর শাকের ছোটো ছোটো কচি ডগা ছেড়েছে, আর সকালে তো মটর খেলাম, তবে অল্প অল্প করে লাগাই। আর দুপুরে এই যে স্নান টান করে আমরা চলে এসেছি।
আজকেও যেটা হয় প্রতিদিনের মতো মেয়েরা ব্যস্ত হয়ে গেছে, আর বাগান থেকে একটু ফুল গাছ টাছে গোড়ায় মাটি দিলাম একটু। এই যে কালকে খেয়েছি কদবেল আমরা, আজকে মেয়ের এই যে পছন্দের কামরাঙা আর এই হচ্ছে কুল নিয়ে এসেছি।
কামরাঙা।
তো সরস্বতী পুজোর আগে আমরা কুল খাই, সত্যি কথা যেটা সত্যি সেটা সত্যি, মিথ্যে লুকিয়ে লাভ কি। তো আমরা কুল খাই, আমি দেশি কুল।
কি কুল এটা?
তো এগুলোকে একটু কাটবো, জলে একটুখানি ভেজাবো, ঠান্ডা রয়েছে তো। তারপর এখানটা এই যে এই শিরগুলো কাটবো, কেটে এগুলোকে টুকরো টুকরো করে তারপর লঙ্কা দিয়ে আর সামান্য একটুখানি লবণ আর একটুখানি চিনি দিয়ে মেয়েদেরকে মেখে নেবো। লঙ্কা দেবো কিনা এটা মেয়েদের উপর ডিপেন্ড করছে, মেয়েদের আলাদা দেবো আর আমি একটু লঙ্কা দেবো।
লঙ্কা।
মেয়ে বলছে লঙ্কা দিলে লঙ্কা দেবো, তো চলো
ছোট জন্য আলাদা করে একটু লঙ্কা ছাড়া বানিয়ে এখানে।
দিয়ে দিলাম সিঙ্কে।
এটা কি করবে?
এটাকে কি করবো, আজকে খাবে? রেখে দিই একদিন, তাহলে একদিন খেতে পারবে না কামরাঙা, আমি টক ভালো খাই না, তো এটা
না রেখে দাও, কালকে খাবো আমি।
তো কামরাঙা ঠান্ডা ভাবটা দেখো কেটে গেছে। এবার এটাকে আমি শিরগুলো কেটে নেবো বাইরে, আর এই যে লঙ্কা দিয়ে লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো ছোটো মেয়ের জন্য তুলে রেখেছি লঙ্কা দেওয়ার আগেই, আর এবার আমরা হালকা একটু লঙ্কা দিয়ে আর লবণ দিয়ে মাখিয়ে খাচ্ছি, যেহেতু মিষ্টি মিষ্টি লাগছে তাই আর চিনি দিচ্ছি না। তো এবার মাখিয়ে নেব। আর
কখন আসে এটা রেখে দিই,
কল তো করছি, ধরছে তো না।
ঠিক আছে এটুকু রেখে দিই। আর আমরা বাবার জন্য একটু রাখবো, বাবার জন্য এইটুকু আর আমরা এইটুকু, হলো সেম সেম। আমার কম হয়ে যাচ্ছে তো দেখি,
না কম হয়ে যাক।
এইটুকু বাবার, এইটুকু তোমার বেশিটা, আর এই ছোটোটুকু আমার। ওকে, কি খাচ্ছ? হ্যাঁ কি ওটা? কুল।
কুল।
কেমন লাগছে খেতে?
ভালো। কথা নিবি আর?
তো হাজব্যান্ড বাড়িতে এসছে আর বলছে তোমার বকুল গাছে ফুল ফুটেছে, সরি বক ফুল গাছে। তো এলাম একটু বক ফুল গাছে ফুলটা দেখতে, আর দেখলাম পাতা পোকায় খেয়ে গেছে। তো ও তো খুঁজেই পাচ্ছে না পোকা। আমি তারপর অবশেষে দেখিয়ে দিলাম এই যে পোকা একদম গাছের পাতার শির বরাবর রয়েছে, খুঁজেই পাওয়া যাচ্ছে না, তো মেরে ফেললাম।
আর চা বানিয়ে নিয়েছি নিজের জন্যে, মেয়েরা ঘুমিয়ে আছে, আর দুধ গরম করে নিয়েছি, দুধ দিয়ে আটা মাখবো। আর এখানে দেখো হাজব্যান্ড বাজার করে নিয়ে চলে এসছে। আজ বুধবার আমাদের এখানে হাট বসে, তো একটু বাজার করে নিয়ে এসছে।
অনেক টাকার মাছ কিনে ফেললাম কিনতে কিনতে। চলো পরে।
কি মাছ কিনেছো অনেক টাকা? দেখো তো এই রাত্রেবেলা এখন মাছ।
ধর ভালো লাগে না। চা করে নিয়েছি, দুধ এই দেখো গরম হচ্ছে, আর আমি দুধ মেখেও নিয়েছি। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো আমি বাচ্চাদের দুধ খাওয়ানোর জন্য দুধে আর কি দুধ দিয়ে আমি আটাটা মাখি।
তো দেখো এই যে হাজব্যান্ড তো মাছ নিয়ে এসছে, আমার এখন মানে আর ভালো লাগছে না, মাছ দেখে কান্না পেয়ে যাচ্ছে। তো সকালে মাছ নিয়ে আসলে মাসই কেটে দিতে পারে, এখন নেই মাছ কাটা সম্ভব। তো আমি কেটে নেব চিংড়ি মাছগুলোকে আর এই যে মাছগুলোকে জিইয়ে রেখে দেবো। তো বান মাছ নিয়ে এসছে একটা কুচে মাছ, মানে যাকে ইল মাছ বলে, দেখলেই আমার গায়ের মধ্যে শিরশির করে ওঠে। এই মাছ কে কাটবে, আর কত অত্যাচার সহ্য করবো বাবা এদেরকে জানে। দেখো কি বিচ্ছিরি রকম লাগছে, এই মাছ কাটা যায়? তো মেয়ে আর মেয়ের বাবা খাওয়ার জন্যে পাগল। তো যাই হোক, দেখা যাক সকালে কিছুটা ব্যবস্থা হবে, মাসি যদি উদ্ধার করে আমাকে। তো আমি ওদিকে চা খেয়ে আসবো, তারপরে এগুলো করবো। তো ওকে বলবো একটু ঢেকে রেখে দাও। আর এই সবজি নিয়ে এসছে, চা খেয়ে নিলাম। এখন এই মাছগুলো প্রায় কাটা হয়ে গেছে, এইটা কাটলেই হয়ে যায়। তো ওই মাছটা একটু বড় আর অন্যগুলো বেশ ছোট ছোট আছে। আসলে কি হয়েছে, এত মাছ এনেছে কারণ হচ্ছে আজকে আমাদের এখানে বাজারে বেশি ভিড় হয়নি, যেহেতু আমাদের এখানে একটা রাজনৈতিক সভা ছিল আমাদের বনগাঁতে কাছাকাছি আর কি, বনগাঁ খুব কাছে না, তো ওখানে সমস্ত লোক গেছে আর বাজারে ভিড় কম বলে মাছের দাম বেশ কম। এই মাছগুলো আজকে নিয়েছে 300 টাকা করে কেজি, অন্যদিন 450-500 টাকা থাকে। তো ওই জন্য ও 1 কেজি এই মাছ নিয়ে এসে রেখেছে। আর মেয়ে আমার চিংড়ি মাছের পাগল, মানে চিংড়ি মাছ এই এত মাছ তাও মেয়ে কাউকে দেবে বলে মনে হয় না, একাই খাবে এরকম একটা ব্যাপার। তো কী করবো, ছোটো মানুষ খেতে চাইলে বাবা বলছে আমরা কষ্ট করবো, আমরা সারাদিন খাটবো আর বাচ্চারা ভালো খাবে, এটাই তো আমাদের আর কি, আমাদেরকে খাওয়ার বয়স আছে না খাওয়ার সেই ইচ্ছাটা আছে। তো ওদের জন্যেই। আর এই মাছের মাথার ভেতরে এই যে এটা না, এটা আমরা ফেলে দিই, এটা খাওয়া ঠিক না, তো রিচ হয়ে যায়, মানে কোলেস্টেরল আরও অনেক কিছু বেড়ে যায়, এটা খাওয়া ঠিক না বলে এটা ফেলে দিই আমি। তো যেটা বলছিলাম, আমরা সারাদিন খাটনি খাটি তো ওদের একটু ভালো রাখার জন্যে, তো ওই জন্যেই ও বাবা চেষ্টা করে সবসময় মেয়েরা যা বলছে সেটা করে নিয়ে আসার। তো এবার দেখো মাছগুলোকে আমি ফ্রিজে কৌটা ভরে রেখে দিয়েছি আলাদা আলাদা করে করে প্রতিদিনের জন্য যেটুকু প্রয়োজন সেইভাবে। আর এবার আমি মশলাটা করে নিচ্ছি আর তারপর চিকেনটাও করে নেবো দ্রুত। সারাদিন পর না এই সময়টা বড্ড ক্লান্ত মনে হয়, আর রাত্রে ছোটো মাঝে মাঝে এত বিরক্ত করে। তো এই যে চিকেনটা করার জন্য আলু ভেজে নিয়েছি।
তো মোটামুটি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, চলো দেখিয়ে নিই। আলু ভাজি করে নিয়েছি, দেখো মশলা রেডি, কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এই যে চিকেনটাও করে নিয়েছি। আর এখন এই যে পেঁয়াজ ভাজিটা আমি দিয়ে দেবো, তার আগে একটু শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। তো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজটা কুচি দিয়ে দিলাম। আর ভালো একটা বেশ শুকনো লঙ্কা আর জিরে ভালো গন্ধ বেরিয়েছে।
তো দেখো পেঁয়াজ ভাজি হয়ে যাওয়ার পর তার মধ্যে মশলাটা দিয়ে আমি বেশ একটু কষে নেব। আর কষা কষা হয়ে গেলে দেখো রঙটা কিন্তু সুন্দর ধরেছে। কষা কষা হয়ে গেলে এর মধ্যে আমি এবার চিকেনটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো লবণ হলুদটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর একটু বেশ কষা কষা হয়ে গেলে জলটা মানে ঝরে, মানে জলটা আর কি বেরিয়ে আসলে চিকেন থেকে, তখন আমি আলুগুলোকে দিয়ে দেবো এর সঙ্গে অ্যাড করে। তো তারপর আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো একটু। দেখো ঢাকা দিয়ে দিয়েছি 2-3 মিনিটের মধ্যে। আর তারপর আমি ঢাকনা খুললাম, খুলে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে আবার চাপা দিয়ে দেখো এই যে বেশ 10 মিনিট পরে এই যে দেখো এই অবস্থায় এসছে। তো এবার মোটামুটি আলুটাও সেদ্ধ হয়ে গেছে, চিকেনটা তো খুব ছোটো করে দিয়েছিলাম বলে সিদ্ধ হয়ে গেছে। আর একটু ধনে পাতা দিয়ে এবার নামিয়ে নেব। আর দ্রুত আমি রুটিটাকেও করে নেব। তো ভিডিওটা বেশি বড় করছি না আমি ভিডিওটা, তার জন্যে তোমাদেরকে যতটা সংক্ষেপে পারি দেখানোর চেষ্টা করলাম। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আমার ব্লগ তোমাদের ভালো লাগছে কিনা, আর না ভালো লাগলে তাও জানিও যে ভালো লাগছে না। তো এইটাই হলো আমার চিকেনের পারফেক্ট মানে লাস্ট অবস্থা। তো চিকেনটাকে ঢাকা দিয়ে দিলাম, নাহলে ঠান্ডা হয়ে যাবে। আর এখানে আমি রুটি বানিয়ে নিলাম, গাজর কেটে নিলাম, পেঁয়াজটাও কেটে নিয়েছি। তো এবার আমরা এ দেখো সমস্ত কিছু স্যালাড কেটে নিয়েছি। আর দেখা যাক খাওয়া দাওয়া করার পর কী করা যায়।
এগুলো মাছ এনেছে কেটে সব কিছু গুছিয়ে ফ্রিজে রাখা, আবার চিকেন রান্না করা। আর আজকে আটা মাখতে গিয়ে পাগল হয়ে গেছি, মানে দুধটা যেহেতু গরম গরম দিয়ে দিয়েছি আমার খেয়াল হয়নি, এত শক্ত হয়ে গেছিলো রুটিটা সেটা বানাতে। তো আমার মেয়ে বললো দেখাও তুমি তোমার বন্ধুদের কেমন রুটি বানিয়েছো। তো দেখো রুটিগুলোর সাইডগুলো দেখেছো, রুটিগুলোর সাইডগুলো এই হাল হয়েছে আজকে, এই যে এরকম হাল হয়েছে। তো এই যে চিকেন নিয়ে নিয়েছি, একটু স্যালাডও নিয়ে নিয়েছি সঙ্গে। তো খাওয়া দাওয়া করে নেবো এবার আমরা।
তো বাজার করে এসছি, আর ঘরে এত সবজি আর মাছ নিয়ে নে আর সমস্ত কিছু এনে এমন অগোছালো হয়ে গেছে রান্নাঘর, তো সেগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি। এই যে এখানে টেবিলের উপর পেঁয়াজের কালি রয়েছে, চেয়ারের উপর সবজি, তো এগুলো একটু গুছিয়ে রাখবো। আর যে কটা পারবো ফ্রিজে রেখে দেবো, বড্ড কষ্ট হয়ে যাচ্ছে আমার এখন জানো তো। তো সবজিগুলো যতটা পারছি ফ্রিজে রেখে দেবো, আর যেগুলো পারবো না সেগুলো এই ঝুড়িতে করে আমি সবগুলো আগে নামিয়ে নিই, দেখি কী করা যায় তারপর। তো দেখো আজকে প্রচুর সবজি নিয়ে এসছে, বলছে আজকে সবজির দাম নাকি একটু কম আছে বাজারে, যেহেতু বাজারে মানুষের ভিড়টা একটু কম আছে আজকে, তো ওই জন্য আসলে আমাদের না সবজি কিনতে যাওয়া সেই অর্থে হয় না ওর খুব একটা, ওই একদিন আনে আমরা 10 দিন খাই, এরকম একটা অবস্থা আমাদের, খুবই খারাপ অবস্থা আমাদের। আমাদের বাজার করতে যাওয়ার লোক নেই, সকালবেলা ওর পড়ানো থাকে, দুদিন একদিন যায় কি যায় না এরকম একটা ব্যাপার। আর তারপর সারাদিন এত ব্যস্ত থাকে এই কাজে সে কাজে যে সেই বাজার করাটাই আমাদের কাছে মুশকিল হয়ে যায়, যেদিন পারে সেদিন একটু বেশি করে নিয়ে আসে। তো দেখো এগুলো আমি রেখে দিচ্ছি, এগুলো আর ফ্রিজে রাখতে পারলাম না, ফ্রিজ ভরে গেছে। আর মেয়েকে দুধ খাইয়ে নিয়েছি।
তো মশারি টানাবো, মেয়েকে দুধ খাইয়ে দিয়েছি, মশারিটা টাঙিয়ে নেবো। আর একটুখানি এখন টিভি দেখছি।
তো একটু রেস্টও করছি, ঘুমাবো, ঘুমের সময় হয়ে গেছে আমাদের প্রায়। তো একটু ফোনটা সার্চ করে নিলাম, কে একটু কল টল করে নিলাম। তো এবার রাত্রে এই সময়টা একটুখানি ছোটো বাবার পাশে বসে আর শুয়ে আছে আর কি, একটু সারাদিন পর এখন একটু ফ্রি হয়েছি, ব্যাস আর কোনো কাজ নেই। তো এবার আর কোনো কাজ নেই, সারা মানে দিনের সমস্ত কাজ দায়িত্ব সব কিছু শেষ।
না, দায়িত্ব শেষ হয়নি।
দায়িত্ব শেষ হয়নি, কি করতে হবে? তো বন্ধুরা এখন তাহলে টাটা করি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর আমার সঙ্গে থাকো। তো গুড নাইট, শুভরাত্রি।
Good night.